আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত পর্বে আমরা দেখেছিলাম যে প্যাটার্ন জিনিসটা কি। আজকের পর্বে আমরা দেখব যে এই যে 1.2 এর যে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, এটার যে মৌলিক সংখ্যা নির্ণয়, এই পার্টটা আজকে আমরা দেখব। তো এই মৌলিক সংখ্যা নির্ণয়ের এখানে একটা পদ্ধতি বলা হচ্ছে, সেটা হচ্ছে ইরাটোস্থেনিস ছাঁকনির মাধ্যমে মৌলিক সংখ্যা নির্ণয়। তো দেখো, আমরা মৌলিক সংখ্যা কিন্তু কয়েকভাবেই নির্ণয় করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে গুণনীয়ক নির্ণয়। এই যে এখানে দেখো যে আমরা যদি 2 এটা মৌলিক সংখ্যা কিনা এটা চেক করতে চাই, তাহলে এটাকে আমরা 2 × 1 এভাবে লিখতে পারি, যে এটাতে 2 আর 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। আবার 4 কি মৌলিক সংখ্যা এটা একটু দেখি, তাহলে দেখো 2 × 2 এভাবে লিখতে পারছি, আবার 4 × 1 এভাবে লিখতে পারছি। তো যদি আমাদের গুণনীয়কের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যদি গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে মৌলিক সংখ্যা চেক করতে যাই, তাহলে যদি ওই সংখ্যাটা এবং 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে তাহলে সেটা মৌলিক সংখ্যা নয়। তো দেখো 4 যেহেতু দেখো 4 আর 1 ছাড়া 2ও আছে একটা গুণনীয়ক, এজন্য মৌলিক সংখ্যা নয় 4। এখন 2 কি মৌলিক সংখ্যা? দেখো 2-এ কিন্তু 2 আর 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাহলে এটা 2। তো এটা হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা পদ্ধতি। তবে আমাদের এই পার্টে যে পদ্ধতির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। তো এটা করার জন্য তোমাকে প্রথমে মৌলিক সংখ্যাগুলো চিনতে হবে। তো আমরা এই যে দেখলাম যে 2 একটা মৌলিক সংখ্যা, তারপর 3, 3 এটাও একটা মৌলিক সংখ্যা, কারণ দেখো 3 একে 3, এটাকে কিন্তু আমরা আর অন্য কোনো কিছুর গুণ আকারে লিখতে পারি না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সবচাইতে ছোট যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে 2। আমাদের 1 কিন্তু কোনো মৌলিক বা যৌগিক সংখ্যা নয়। তো এখানে দেখো বলা হচ্ছে যে আমরা জানি যে 1-এর চেয়ে বড় যেসব সংখ্যার 1 ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। এই অংশটা কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা এটা মনে রাখিও, এটা অনেক সময় প্রশ্নে আসে যে মৌলিক সংখ্যা কাকে বলে, তখন তোমরা এই অংশটা বলবে যে 1-এর চেয়ে বড় যেসব সংখ্যার 1 ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এখন আমরা এই ইরাটোস্থেনিস যে ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় এই অংশটা দেখি। তো এটা করার জন্য আমাদের প্রথমে একটা ছক লিখতে হবে। তো দেখো এখানে আমাদের কি কি বলা হচ্ছে দেখে নিই একটু, যে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর একটা চার্ট লিখি, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার আমাদের একটা চার্ট লিখতে হবে। তো দেখো আমরা এখানে চার্টটা লিখেছি, 1 থেকে 100 পর্যন্ত আমরা চার্টটা লিখেছি। এরপর কি বলছে দেখো যে এবার এই যে এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 চিহ্নিত করি, অর্থাৎ এই যে ছোট সবচেয়ে মৌলিক সংখ্যা 2, এখানে কিন্তু আমাদের 1 মৌলিক বা যৌগিক কোনো সংখ্যাই নাই, এটা মনে রাখিও।
এরপর কি বলছে যে এবং এর গুণিতকগুলো কেটে দিই, অর্থাৎ দুইয়ের যে গুণিতক হবে, দুইয়ের গুণিতক বলতে দুইয়ের যে নামটা আছে সেটাকে বোঝাচ্ছে। যেমন দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি না যে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, এগুলো হচ্ছে আমাদের গুণিতক। তাহলে দুইয়ের গুণিতক কোনগুলো? দুইয়ের যে নামটা সেগুলো। এই যে দেখো এবার বলছে যে 2 চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দিই। তাহলে দেখো আমরা এখানে যা বলছে তা করি, যেহেতু আমাদের 1 এখানে মৌলিক যৌগিক কোনো কিছুই না, এই জন্য এটা বাদ দিলাম। এবার দেখো দুইয়ের যে আমাদের গুণিতকগুলো আছে এগুলো আমাদের কেটে দিতে হবে। তাহলে দুইয়ের গুণিতক কি? জোড় সংখ্যাগুলো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, অর্থাৎ দুইয়ের গুণিতক কোনগুলো হবে? যেগুলো আমাদের জোড় সংখ্যা হবে সেগুলো হচ্ছে আমাদের দুইয়ের গুণিতক। তাহলে আমরা জোড় সংখ্যাগুলো কেটে দিই, কারণ আমাদের এটা বলছে যে দুইয়ের গুণিতকগুলো কেটে দিতে হবে। তো দেখো আমরা সবগুলো এখন এভাবে কেটে দেব। এবার কি বলছে দেখো যে আমরা দুইয়ের গুণিতকগুলো কিন্তু কেটে দিলাম। এবার দেখা যাক, এবার বলছে যে এরপর ক্রমান্বয়ে 3 এবং 5 এবং 7-এর মৌলিক সংখ্যাগুলোর গুণিতকগুলো কেটে দিতে হবে। তো দেখো আমাদের 3, 5, 7 এগুলো কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। তাহলে 3-এর গুণিতক কোনগুলো হবে? 3-এর যে নামটা সেটা যে 3 একে 3, 3 দুগুণে 6, 3 9, 3 4 12, তাই না? তারপর 3 5 15, এগুলো হচ্ছে আমাদের 3-এর নামতা। তাহলে এই 3-এর যে গুণিতকগুলো সেগুলো আমরা কেটে দেব। তাহলে 3-এর গুণিতকগুলো দেখো 3, এটা আমাদের মৌলিক সংখ্যা, এটা আমরা কাটবো না, 3 বাদে। তাহলে 3 দুগুণে কত? 6, আমাদের অলরেডি কাটা আছে, 3 3 9, তারপর 3 4 12 অলরেডি কাটা আছে, 3 5 15 এটা কাটতে হবে, তারপর 3 6 18 এটা আমাদের কাটায় আছে। তাহলে 3 7 কত হচ্ছে? 3 7 21। এভাবে 3-এর যতগুলো আমাদের গুণিতক আছে প্রত্যেকটা গুণিতক আমাদের কেটে দিতে হবে। তাহলে এভাবে আমরা 3-এর নামতা করে এই গুণিতকগুলো বের করব, করে আমরা সেই গুণিতকগুলো কেটে দেব। তাহলে দেখো 3 9 27 হলো, তাহলে 3 10 কত হবে? 30 হবে। এভাবে আমরা সবগুলো কেটে দিব। তারপর 3 11 33, এভাবে 3-এর নামতা করে আমরা কেটে দিই। এবার আমাদের কাটতে হবে একইভাবে 5 এবং 7-এর গুণিতকগুলো। তাহলে 5-এর গুণিতক কোনগুলো হবে দেখো, যে আমাদের এখানে 5-এর গুণিতক হবে 5-এর যে নামতাগুলো 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, এগুলো হচ্ছে আমাদের 5-এর গুণিতক। তাহলে এবার আমাদের এই 5-এর যে গুণিতক আছে সেগুলো কেটে দিতে হবে। তাহলে 5-এর গুণিতকগুলো কেটে দিয়ে আমরা 5কে কাটবো না, কারণ আমরা জানছি যে 5 হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে 5-এর গুণিতক 5 দুগুণে 10 অলরেডি কাটা আছে, 3 5 15 এটাও কাটা আছে, তারপর কি আছে আমাদের 4 5 20 এটাও কাটা আছে, তারপর 5 5 25, দেখো আমাদের 25 কেটে দিতে হবে। এভাবে আমরা 5-এর যে গুণিতক যেগুলো আছে সেগুলো কেটে দেবো। 30, এরপর আছে আমাদের 35, 40, 45, 50, 55, এরপর আছে 60, 65, 70, এরপর আছে 75, 80, 85, 90, 95, 100। এগুলো হচ্ছে আমাদের 5-এর গুণিতক। দেখো আমরা 5-এর গুণিতকগুলো কেটে দিলাম। এবার আমাদের 7-এর গুণিতক কোনগুলো হবে? 7-এর যে নামটা সেগুলো, যে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28। এইভাবে আমরা 7-এর যে গুণিতক যেগুলো আছে এগুলো কেটে দেব। এখন কি বলছে দেখো, যে তালিকার যে সংখ্যাগুলো টিকে রইল, অর্থাৎ যে সংখ্যাগুলো আমাদের কাটা পড়েনি সেগুলোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে দেখো আমরা কোন কোন সংখ্যাগুলো কাটা পড়েনি একটু আমরা চিহ্নিত করি। এই যে দেখো 2, 3, 5, 7, এগুলো দেখো আমাদের কিন্তু কাটা পড়েনি। এই যে দেখো 17, 19, এখানে আছে 23, 27, 31, 37, 41, 43, 47, এখানে আছে 53, তারপর কত আছে 59, 61, 67, 71, 73। অর্থাৎ আমাদের এই যে এখানে যে সংখ্যাগুলো কাটা পড়েনি সেগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আমরা এই যে ইরাটোস্থেনিস যে ছাকনি, এটাকে বলা হচ্ছে ইরাটোস্থেনিস ছাকনি। এই ছাকনিতে আমরা দেখো ছেঁকে বের করে নিতে পারলাম যে কোনগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এই যে এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এটাও মৌলিক, অর্থাৎ যেগুলো আমরা মার্ক করলাম এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এভাবে আসলে এইখানে নির্ণয়টা করা হয়েছে। আমরা পরবর্তী পর্বে এর পরের যে অংশ সেটা থেকে আলোচনা করব।